হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আসছি একটি রিপিট কেস ব্রিডিংয়ে। মূলত এই একটি বকনা চার দাঁতের। এটিকে আগে একজন এআই কর্মী সিমেন্ট দিয়েছিল, বীজ কনসেপ্ট করে নাই, তাই আমি আসছি বকনাটিকে সিমেন্ট দেওয়ার জন্য। এই বকনাটিকে আমি একশো পার্সেন্ট শাহিওয়াল নয়শো একুশ নম্বর বুল দিয়ে কৃত্রিম প্রজনন করছি। মূলত বকনাটি একটি দেশি বকনা যেহেতু। এছাড়াও এই বকনাটিকে আমি, এটা হলো দ্বিতীয় বিয়ান, এর আগেও একবার এর বকনাটি হিটে আস বাচ্চা দিয়েছে, তখনও আমি এটিকে সিমেন্ট দিয়েছিলাম। ঠিক সেম একজন এআই কর্মী দুইবার সিমেন্ট দিয়েছিল, সিমেন্ট কনসেপ্ট করে নাই, পরে আমাকে ফোন দিছে, আমি যে সিমেন্ট দিয়ে আসছি, কনসেপ্ট করছে। এইবারও কামারি মিস করছে, আবার আমাকে দিয়েছে ফোন, এখন দিলাম। আশা করি বীজ কনসেপ্ট করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।